অনেকটা জায়গা ফাঁকা রাখতে হবে। মঞ্চের সামনে অনেকটা জায়গা ফাঁকা করতে হবে। আমাদের পুলিশ সদস্য ভাই, আপনাদেরকে পিছাতে হবে প্লিজ। আপনারা পিছিয়ে যান, পিছিয়ে যান আপনারা।
সামনে
আপনারা পিছিয়ে যান।
পিছন থেকে
আপনাদের পিছনে পিছনে জায়গা নেন, তাহলে সামনে ফাঁকা থাকবে। আপনারা পিছনে জায়গা নেন, তাহলে সামনে জায়গা থাকবে। গ্র্যান্ড ফাইনাল 2024-এর মেগা ফাইনাল খেলা। আজকে এই মেগা ফাইনাল খেলায় নির্ধারিত সময় আমি দুটি দলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আরো পিছনে যেতে হবে। আকাশ, সাগর, আরো আরো পিছনে দাঁড়াতে হবে, যাতে সামনে হয়। আমি দুই দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসার জন্য বিনীত আহ্বান করছি। দুই দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসার জন্য আমি বিনীত আহ্বান করছি। এ আকাশ, এ আকাশ, আকাশ, আরো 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 পিছাতে হবে। এ আকাশ।